সবগুলো যে থেতলে নিছি, আর বেশি আর কি ভাঙ্গা ভাঙ্গা করব না। দেখেন কতটা ইয়ামি হয়েছে ডালের কালারটা। ব্যথা না ঠিক, মানে মাথাটা ঘুরে, প্রেশার আছে তো, প্রেশারটা কয়েকদিন ধরে বাড়তি আর কি, একাকি রাখছি। তো পাট শাক তো আমার কাছে অনেক ভালো লাগে, এখন সহজে দেখি না। তো আজকে এই যে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন আমার মিষ্টি আপুরা ভাইয়ারা? আশা করছি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। প্রতিদিনের মতো আজকেও আমার নতুন ব্লগ শুরু করে দিলাম, আশা করছি আপনারা সবাই দেখবেন। তো দেখেন শুরুতে তো রান্নাঘরে চলে আসলাম। তো আজকে রান্নাটা জলদি করে বসিয়ে দিছি, বেশি রান্না নাই আর কি। তাই তো দেখেন আমি তো রান্না করবো আর সেটা আপনাদের দেখাবো না, তা তো আর হয় না বলেন। তো এখান থেকে আমি পটল ছিলতেছি, পটল ভাজি করব, আর এদিক দিয়ে আমি মাছ রান্না করব, সেটার জন্য পেঁয়াজটা তেলের ভিতরে দিছি। আর আজকে এই তো তেলাপিয়া মাছ রান্না করব, একটু অন্যরকমের করে রান্না করব আজকে। প্রতিদিন তো রান্না করি সবজি দিয়ে, আজকে সবজি দিব না। তো পেঁয়াজটা আমি দিয়ে ওইখানে তরকারি কাটতেছি, পেঁয়াজের ভিতরে লবণটা দিয়ে দিই, তাহলে একটু পেঁয়াজটা নরম হবে আর কি। লবণ ঢালতে হবে। তো আমরা তো একটু আদা রসুন বাটা খাবো, যে কোনো তেলাপিয়া মাছ হোক বা রুই মাছ, মানে এইসব মাছে আমরা আদা রসুন বাটা খাই, মানে মাংসের মতো আর কি মশলা দিব। একটু দিব জিরার গুঁড়া, এটা টালার জিরা না, এটা হলো কাঁচা জিরা আর কি ব্লেন্ড করা, আর এটা হলো ধইনা ব্লেন্ড করা। বললাম না যে আজকের মাছটা একটু অন্যরকম রান্না করব, তাই একটু মশলা বেশি দিচ্ছি। মরিচটা তো আমরা একটু বেশি খাই জানিনি। তারপরে দিব হলুদের গুঁড়া, হলুদ আমরা একটু অল্পই খাই, ঠিক আছে। তো এখন পানি দিই, মানে মাছ তো এখনও ভিজে নাই, ছুটে নেই আর কি, তাই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আগে, তারপরে মাছটা ভাজবো আর কি। তো দেখেন লবণটা শেষ, লবণটা ঢাইলা ফেলাই।
দুই তিন দিন ধরে আমার প্রচুর মাথা আর কি ব্যথা না ঠিক, মানে মাথাটা ঘুরে, প্রেশার আছে তো, প্রেশারটা কদিন ধরে বাড়তি আর কি, তাই শুধু টক খাইতেছি। কালকে তো দেখাইলাম দেওয়া ভর্তা খাইছি। এমনিতে তো আমি তেঁতুল খাইতেই থাকি, তেঁতুলটা খাইলে একটু ভাল লাগে। আর প্রেশার ওষুধ তো প্রতিদিন সকালেই খাই, কিন্তু কদিন ধরে মনে হয় একটু প্রেশারটা বাড়তি। তো আজকে একটা ভর্তা বানাবো, সেটাও শেয়ার করব। কালকে তো ভর্তা বানালাম দেওয়া ভর্তা, আজকে একটা ভর্তা বানাবো, মানে টক ফলের ভর্তা আর কি। এখন বলতাছি না, পরে বলি, রান্নাটা আগে দেখি চাপাই নেই তারপরে। ঠিক আছে, লবণ ঢালা শেষ। তো এদিক দিয়ে মশলা আমি কষিয়ে নিচ্ছি, আর এখান দিয়ে মাছটা ভেজো, আর এখান দিয়ে পটল ভাজি কাটবো আর কি। পটলটা আগে ছিলে তারপরে বটি দিয়ে আমি কাটি। তো কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। জানান আপনারা, তারপরও বলি, মানে সবাই তো আর জানান না, কিছু কিছু আপুরা আছে জানায় বা ভাইয়ারা আছে। তো ঠিক আছে, আমি আগে এগুলা কাটাকাটি শেষ করি, কারণ এগুলো তো সব কাটা দেখানো যায় না, তাহলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এদিকে তো মশলা আমি কষিয়ে নিছি, আর অফ ক্যামেরায় মাছও ভেজে ফেললাম। তো পুরো রেসিপি আর কি দিব, সবাই রান্না বাড়া জানে, তো আমি শুধু রান্না করি সেটাই দেখাই আপনাদের। যেহেতু ব্লগ বানাই তো তাই দেখানো লাগে টুকটাক। তো এখন আমি এই মশলাতে আলু দিয়ে আবার একটু কষিয়ে নিব। আলুর সাথে আমি একবারে যেখানে টমেটো কেটে রাখছি টমেটোটা একটু কষিয়ে নিই। আমি তো বললাম আমি আজকের এই মাছের তরকারিটা অন্যভাবে একটু রান্না করব। তো আমি এখানে মরিচের গুঁড়া ভালোই দিছি, দেখেন সুন্দর কালারটা আসছে, তাই আর কাঁচামরিচের ঝালটা দিব না। আমি তো এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিছি। তো এখন এই যে ভাজা মাছ দিয়ে দিব।
তো সব ভাজা মাছ দিতে থাকি। আমার তো মাছ রান্না শেষ, তেলাপিয়া মাছ। তো একটু ঝোল রাখছি কারণ আলু আছে। আর রান্নার শেষে আমি ধনিয়া পাতা দিছি, ফ্রোজেন করা ধনিয়া পাতা, তাই কালারটা অত বেশি ফুটে নাই। জিরার ফাঁকি দিলাম না, কারণ রান্নাতে আমি জিরা দিছি, তাই আর উপরে দিলাম না, উপরে ধনিয়া পাতা দিছি। আর আমি তো এখান দিয়ে পটল ভাজি বসিয়ে দিছি, এটাও প্রায় শেষ পর্যায়ে হয়ে আসছে আর কি। তো সাথে তো আলু দিছি পটল ভাজিতে। তো এখানে আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা দিব। এই তো দেখেন, ধনিয়া পাতা না থাকলে ঢিপে যদি থাকে আমি নামাই, একটা সময় ঢিপেও থাকে না, তাই এক বেশি থাকলে আমি মাঝে মধ্যে ঢিপে রেখে দিই। ঢিপেরটা আসলে কালারটা ভালো আসে না, এই যে এই কালারটা হয়ে থাকে। তো ঠিক আছে, আমার তো রান্না শেষ, আজকের মতো রান্না শেষ, আজকে অল্পই রান্না। তো এই তো দেখেন, আমি তো এখানে মুসুরি ডালটা বসিয়ে দিছি, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। তো হলুদটা একটু কম হয়েছে লাগতেছে, আর একটু হলুদ দেই, যেহেতু শাক দিয়ে রান্না করব। আর যদি এমনিতে সুদা ডাল রান্না করতাম তাহলে আমরা একটু হলুদটা কমই খাই। হুম, এখন যে কালারটা আসছে। আর এখন তো এগুলো টেবিলে রেখে আসি, মাছ ভাজি, ছোট ছেলে ভাত খেতে চলে আসবে। তো গাইস দেখেন, এখন আবার পাট শাক বাছতাছি, মানে শেষ বাছা, এই একটু আগে রাখলাম পাট শাকটা। তো এখন রাইখা ভাবছি কি এরকম এই যে সব ডান্টিগুলা বেছে তো পাতাগুলা রেখে দিই ফ্রিজে, একাটি রাখছি। তো পাট শাক তো আমার কাছে অনেক ভালো লাগে, এখন সহজে দেখি না, তো আজকে এই যে মানে বাড়িতে আসলো তাই রাখলাম। এখন ভাবছিলাম প্রথমে ফ্রিজে রাখবো, আবার ভাবতাছি যেহেতু শাকটা টাটকা আছে তো রান্না করি। এখন কি দিয়ে রান্না করি, ভাজি তো একটা করলাম পটল ভাজি, তো এখন ভাবতাছি কি তাহলে ডাল দিয়ে রান্না করি, মুসুরি ডাল দিয়ে। ডাল তো কালকে রান্না আছে, কিন্তু আমার তো জানেনই আপনারা শাক সবজি একটু বেশি পছন্দ, তাই ভাবতাছি একটু ডাল দিয়ে শাকটা রান্না করি। রেখে কি করব, মানে বাহি বাচ্চা টাটকা রান্না করে ফেলাই এটাই ভালো। তো আগে ডালটা ধুইয়া বসাই দিই, তারপরে শাক তো বাছা শেষ। পাট শাক রান্না করতে সময় লাগে না, বাছতে ধুইতে এগুলাই যা সময়।
তো একদম ডাল দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি না, মানে হালকা একটা মাখা মাখা করি। আর ফ্রিজে বোট মরিচ আছে সেটা দিয়ে তো অনেক মজার একটা রান্না, আমার কাছে তো ভালোই লাগে। তো ডালটা ধুয়ে বসাই দেই। আর বলছিলাম যে ভর্তা বানাবো, কিসের ভর্তা বলি নাই। দেখেন মানে এইমাত্র ভাবছি ভর্তা বানাবো, তারপর আবার মনে পড়লো যে শাকটা রান্না করি। তো আমি দেখেন এই যে এখানে পেয়ারা আর আমরা এই নিছি আর কি। তো আমি এই যে আমড়ার দুই সাইড আর পেয়ারার দুই সাইড ফালাই রাখছি কাঁচামরিচ দিয়া, মানে পাটাতে থেতলে ভর্তাটা বানাবো। তো এখন আবার ডালটা বসাই নেই। আর ছেলেরা তো এই ভর্তা খাবে না, ওদের জন্য আবার এই যে পেয়ারা আলগা কাইটা রাখছি, যদি আমরা খাই তাহলে এই যে আমরা পেয়ারা আছে ও কাইটা দেওয়া যাবে আর কি। তো আমি তো একটু ঝাল দিয়ে বানাবো ভর্তাটা, তো ওরা তো এত ঝাল খাইতে পারবো না। তো আগে ডালটা বসাই, তারপরে ভর্তাটা বানাবো। আর পাটার ভিতরে এইভাবে ভর্তাটা বানাইলে আসলে অনেক মজা লাগে। দেখাবো আমি কিভাবে বানাচ্ছি। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে আসলে অনেক মজা হতো। পেয়ারা মাখা, আমড়া মাখা, যে কোনো মাখাতে ধনিয়া পাতা দিলে অনেক মজা লাগে। আমি যখন ভর্তা বানাবো তো সব রেডি করে রাখছি। আর ভর্তা বানানোর আগে একটু আমরা কামড়া কামড়া খাইতেছি, এটা আমার ছোটোবেলারই অভ্যাস। আমরা আছে অনেকে ছুইলা খাই, আমিও খাই মাঝে মধ্যে, কিন্তু এখন ছুইলা খাইলে চুকরা দিয়ে কম লাগে, আমরা ছোলকা সহ খাইতেছি। আমার মধ্যে কে কে আছেন এরকম আমরা ছোলকা সহ খান? এখানে দেখেন লবণ আর মরিচের ফাঁকি নিছি, এটা ছাড়া আসলে জমে না। এদিকে ডাল বসাই দিছি, ওটা গলুক এখানে। আমি এদিক দিয়ে ভর্তাটা বানাই। বড় ছেলে আসছে, সে আবার একটু খাবে বুঝি। তো আমি তো বলছি পুতা দিয়ে থেতলে নিব, অনেক শক্ত রইতেছে না, মনে হয় ইয়া করতে হইব। আর পাকার উপরে নিলে ভালোই তো, এটা তো নিছি আমি কি বলে যে মাঞ্জা বসে করি সেই বিছানার উপরে, তাই আওয়াজ আসতেছে। আমি একটু দুই ফাটি করে নিই, দুই ফাটি করলে ভালো হইব। তার আগে একটু খাইলি, দুই ফাটি করি।
আমি তো এখানে ফাটি করে নিলাম। যদি পাতাটা আমি নিচে নামাইতাম তাহলে আবার একদম জোর দিয়া জোরে ছেঁচা দেওয়া যাইতো। তো এখন ভাগ করে নিলাম। প্রচুর আওয়াজ আসতেছে, আমি এভাবে সবগুলো ছেঁচে নিই, তারপরে আবার আপনাদের দেখাবো পরে। সবগুলো যে থেতলে নিছি, আর বেশি আর কি ভাঙ্গা ভাঙ্গা করব না, এমনই থাকবে। আমি আর কি দাঁতের নিচে দিয়ে <laughs> দাঁতের নিচে পরে আর কি কামড়ে কামড়ে খাবো। আর এটার ভিতরেই আমি এই যে কাঁচামরিচ দেখছিলেন না, দুইটা এরকম বড় বড় একটা দিচ্ছি আর কি। আর দিব এখন একটু মরিচের গুঁড়ো আর কি, মরিচের ঝালটা দিব, চিনি দিব না, কারণ জানেনই তো আপনারা। সামনে দেখেন, চিনি দিব না, আর একটু লবণ দিই, কারণ মরিচের সাথে লবণ ছিল অল্প। হুম, একটু লাগবো।
হুম।
হ্যাঁ,
এই যে পাট।
বাদ দিয়ে দিব। পাট শাক রান্নাছিলাম, এমনি মাছ ভাজি হয়েছে, পাট শাক দিয়ে ডাল দিয়ে খাইবা না? তোমার দিয়া দিম, দিয়া দিম না, একটু খাই দেখবা।
খাও। ঠিক আছে।
তোমার ঠান্ডা, এটা খেলে উপকার হইব। দেখো এখানে পেয়ারা আর আমরা একসাথে নিয়ে নিছি, নিয়ে এখানে ঘুরে খারাও, ক্যামেরার দিকে তাকাও। জাল হইছে?
হুম।
অত জাল হয় নাই, মানে মরিচ ঠান্ডা মিক্সচার হয় নাই, যে কাঁচা মরিচ দিছি সেইটা, বুঝছো? আটা নিবা,
না বা খালি পেটে
ভাত খেয়ে নাও আগে, না উঠে রাখো নিয়ে। তুমি না জাল কম কইরা বড় জালি তো, তুমি এই মরিচ থেকে এখান থেকে নাও নেগা, তা জাল দিবো একটু, আর একটু মরিচ বাকি দিলে দিয়া পারি না, তোমার লেখা রাখো একটু আমি ভর্তা।
তো বাদ জানা। হ্যাঁ খাও।
আর ওই যে ওখানে ছাড় দিলে কাটা পেয়ারা রাখছি, খাইব নই। একটু মরিচ দিলাম। তো এটাও খাঁটি জমা রান্না শেষ করে পরে খাবো আমি। আমি তোমার বাতিতেছি, যাও। ডাল গলে গেল, মুসুরি ডাল। তো আমি এখন আগে এই যে পাট শাক ধুয়ে রাখছি, এখানে পাট শাক ধোয়া কাটা বাছা শেষ। আর এই বোট মরিচটা দিব, পুরোটা দিব না, অর্ধেক দিব। তো আগে শাকটা দিয়ে নিই। বিসমিল্লাহ। ডাল দিয়ে শাক রান্না করলে আসলে চিটতে হয় না শাক, এমনি তো ভাজি করলে আমরা শাকটারে একটু ফাটি করে দিই। আর এখন এভাবে আলাম পাতায় দিয়ে দিলাম।
এখন এই যে বললাম না যে পাকা বোটমরিচ দিব, তাই এইভাবে ছোট ছোট করে মানে ফাড়াটা কি যেভাবে টুকরো করে দিতেছি, আর পুরো দিব না যেহেতু বোটমরিচ অনেক ঝাল। আর কাঁচামরিচ দিছি আমি এখানে দুই তিনটা, এই তো বাস এটা দিলাম। তো পাট শাক তো দেরি লাগে না বললামই। এখন আমি এটা রসুন দিয়ে বাগার দিব। আর দেখেন কালারটা কতটা ইয়াম্মি হয়েছে। আমি তো ডাল বাগার দিয়ে দিতেছি, তো শুধু রসুন কুচি দিয়ে বাগার দিলাম, শুকনো মরিচ দিলাম না, কারণ আমি অনেকগুলো বোটমরিচ দিছি। ধোয়াতে মোবাইলটা কেমন জানি হয়ে গেছিল, পুরো অন্ধকার। তো এই তো এখন আবার ঠিক হলো। দেখেন কতটা ইয়ামি হয়েছে ডালের কালারটা। তো রান্না রান্না আমার শেষ, পাট শাক দিয়ে ডাল।
দেখেন আমি তো এখন ভাত খেতে বসলাম। তো ছেলেরা তো ভাত খেয়ে যে যার আবার <laughs> স্কুলে চলে গেছে, মাহিক গেছে তার কাজে, কোচিংয়ে আর কি। তো এখন তো আমি একাই ভাত খাবো। আর আজকে যে রান্নাগুলো রান্না করলাম এতটা মানে কি বলবো, প্রতিদিনই আপনারা হয়তো বলবেন যে প্রতিদিনই আপনার রান্না মজা হয়, তো হয়, এটার জন্যই বলি। আর আসলে এই শাক, এই শাকটা তো আমার অনেক পছন্দের শাক, তাও আবার ডাল দিয়ে রান্না করছি। পাট শাক আসলে ভাজির চেয়ে আমার এই ডাল দিয়ে রান্না বেশি ভালো লাগে। তো শর্টকাটে রান্নার জন্য মুসুর ডাল দিয়ে রান্না করছি, না না হলে বড় ডাল যে বলে সেটা দিয়ে রান্না করতাম। তো এই তো এটা তো গেল পাট শাক ডাল দিয়ে, আর এটা হলো তেলাপিয়া মাছ রান্না করলাম, অন্য রকমের করে রান্না করছি আজকে। আর এটা তো আলু পটল ভাজি। তো বলেন তো আমি আগে কোনটা নিব, কোনটা দিয়ে খাওয়া শুরু করব? তো আগে এটাই নেই, কি বলেন না? তো যেহেতু বোটমরিচ দিছি আর আলগা আর বোটমরিচ সাথে খাবো না, তো এটা দিয়ে আমি এখন ভাত খাবো। আর আমি যে ভর্তা বানাইলাম আমড়া আর পেয়ারা, সেটা তখন একটু মুখে দিছি, মানে অল্প একটু যে খাইলাম। তো এখন ভাত খেয়ে তারপর খাবো, মানে খালি পেটে না আসলে, মানে তখন ভাল লাগতেছিল না। তো ঠিক আছে, খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। তো এই ডাল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এখন আর বেশি ভিডিও করতে পারবো না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।